কৈলাসহরে জলে গ্রাম পঞ্চায়েতে ইলেকট্রনিক অটো উল্টে মর্মান্তিকভাবে প্রাণ গেল মাত্র চোদ্দ বছরের এক নাবালকের। জানা যায়, বলেহর পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুব্রত মাহিষ্য দাসের ছেলে সপ্তম শ্রেণীর ছাত্র সুপ্রজিৎ মাহিষ্য দাস সকালে কাউকে কিছু না জানিয়ে বাড়ির ই অটো নিয়ে বের হয়। সাথে ছিল আরো দুজন। হঠাৎ গাড়ি ঘোরানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি উল্টে তার গায়ের উপর পড়ে যায়। যদিও পেছনে বসা দুজন অক্ষত থাকে। স্থানীয়রা দ্রুত আহত নাবালককে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পরিবার হাসপাতালে ছুটে এসে কান্নায় ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে কৈলাসহর থানার police তদন্ত শুরু করে। মৃতদেহ মর্গে নিয়ে যাওয়ার পর ময়নাতদন্তের উদ্যোগ নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। তবে আপত্তি তুলে নাবালকের পরিবার। তাদের দাবি, এটি দুর্ঘটনা, কোনো অভিযোগ নেই, তাহলে ময়নাতদন্ত কেন? এ নিয়ে হাসপাতালে উত্তেজনা ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেন কৈলাসহর থানার সেকেন্ড ওসি উজ্জ্বল চৌধুরী। ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা তো আমি কইতে পারি না। আমি রাত্রে কাজের থেকে ঘুমাইছি রাত্রে বারোটা সাড়ে বারোটায়, আমি কইতে পারি না। সকালবেলা আমার কাছে ফোন গেছে যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
কয়টার সময়?
সকালে আমার কাছে টাইম কইতে পারলাম না, আমি তো টাইম দেখছি না।
হুম।
অনুমানিক সাতটা সাড়ে সাতটার দিকে ফোন গেছে যে হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা,
ওই আমি অরি তরি করিয়া বাইক আছে একটা, বাইক এটা লইয়া আমি আইছি, আইয়া দেখছি এত নাই।
জায়গাতেই শেষ?
জায়গা শেষ হয়েছে না রাস্তা শেষ হয়েছে কইতে পারলাম না।
তুমি কই আসলাই?
আমি তো বাড়িতে আসলাম পলহর।
কোনানে বাড়ি? বলে হর। আর হে কই আছিল?
হ্যাঁ, বাড়িতেই আসিল, বাড়িতে কোন সময় টুকটুক লইয়া বাইরেছে কেউ কইতে পারে না।
কইতে পারো না। টুকটুকটা খার?
টুকটুক আমার বাতিজার,
ও, তোমরা বাড়িতে না কইয়া নি চাবি লইয়া বাইর হইছে?
বাড়িতে না হইয়াই লইয়া বাইরেছে।
হে চালাইতে পারতো নি?
এমনি মোটামুটি চালাইতে পারতো।
বয়স কত?
বয়স ওই চোদ্দ প্লাস।
চোদ্দ প্লাস। নাম কি আসলো?
সুপ্রজিৎ মাইসু দাস, সুব্রত মাইসু দাস, বলহর।
তোমার নাম কি? কোনানে বাড়ি? জলাই গ্রাম পঞ্চায়েত।
হ
তো হে কোন ক্লাসে পড়তো?
সেভেন,
সেভেনে পড়তো। কোন স্কুল?
বলহর।